নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। রোজ রোজ যদি রুটি বা পরোটা খেতে না ইচ্ছা করে, একদম চট জলদি সুজি আর আলু দিয়ে তৈরি করে ফেলুন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। অবশ্যই তৈরি করে নিতে পারেন। সময়ও কিন্তু একদমই বেশি লাগবে না আর খেতেও লাগবে দুর্দান্ত। এর সাথে যে আলাদাভাবে অন্য কিছু তৈরি করতে হবে সবজি, সেটাও কিন্তু লাগবে না। শুধুমাত্র যে কোনো চাটনি বা সস দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে বড় যে কাপগুলো হয় তার হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি আর সুজিটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপরে এর মধ্যে সামান্য একটুখানি জল দেব, যেন সুজিটা জলে ভিজে যায় সেইটুকুই জল দেব। তারপরে চামচ দিয়ে সম্পূর্ণ সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। জলের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সুজিটা ভিজে যাওয়ার পর কিন্তু আর একটু ফুলে উঠবে। এইখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার একটা বড় সাইজের বোলের মধ্যে ঢেলে নিলাম। তারপরে একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশারের সাহায্যে খুব ভালো করে কিন্তু আলুগুলো ম্যাশ হয়ে যায়। কোনো রকম আলুর ভেতরে কিন্তু ডেলা ডেলা যে শক্ত একটু যেগুলো সিদ্ধ হয় না সেটুকু থেকে যায়। এই ম্যাশারের সাহায্যে ম্যাশ করলে সেটুকুও থাকে না, সমস্ত কিছু খুব ভালো মতন মেল্ট হয়ে যায়। আলুর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ গোটা সাদা জিরে, ছোটো চামচের এক চা চামচ জোয়ান। জোয়ানটা আমি হাতে একটু দুই হাতের তালু দিয়ে ঘষে নিয়েছিলাম, এতে গন্ধটা ভালো আসে। দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে হলুদ আর পরিমাণ অনুযায়ী লবণ। হলুদটা কেউ স্কিপও করতে পারেন। আর দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স ঝালের জন্য, আর দেব বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। এইগুলো কিন্তু কেউ একদমই স্কিপ করবেন না। তারপরে এদিকে যে আমি সুজিটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবার চামচের পেছনের দিকটা দিয়ে ভালো করে মেল্ট করে নেব। লুচি বা পুরি তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে একদিনের জন্য আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে সুজি আর আলু দিয়ে লুচি তৈরি করে খেয়ে দেখবেন। মুখের থেকে কিন্তু এই স্বাদ যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আলুর মধ্যে যে সমস্ত মশলাগুলো ব্যবহার করেছি এবার এগুলোকে হাত দিয়ে খুব ভালো মতন মেখে নেব।
আলুটা সব কিছু দিয়ে মেখে নেওয়ার পরে যে সুজিটা মেল্ট করে নিয়েছিলাম সেই সুজিটাকে সম্পূর্ণটা আলুর মধ্যে দিয়ে দেব। তারপরে সুজির সাথে ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু একটু খুব ভালো করে মেখে নিতে হবে। আলু আর সুজি দিয়ে মেখে তারপরে এর মধ্যে দেব একদম অল্প পরিমাণ আটা। আটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আর আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আর দেব সব শেষে সাদা তেল। তেলটা কিন্তু অবশ্যই দেবেন, কেউ একদমই স্কিপ করবেন না, তাহলে কিন্তু একদম লুচি বা পুরিটা কিন্তু ফুলবে না। এবার খুব ভালো মতন মেখে নেব। ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। যদি হাতে একটু লেগে লেগে যায় তাহলে অবশ্যই হাতে একটু সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে আর হাতে লাগবে না। ডোর থেকে এবার ছোট ছোট লেচি করে নেব। যেমন লুচি যে লেচি করা হয় তার থেকে সামান্য একটু বড়, বেশি কিন্তু বড় না। রুটি যেরকম করা হয় সেরকমভাবে কিন্তু লেচি একদমই করবেন না। লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু কম ছোট লেচি করবেন। এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে ফিরে আসছি। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ডোটা কিন্তু একটু নরম নরমভাবেই মাখতে হবে, আর হাতে যদি লেগে যায় তাহলে একটু তেল মাখিয়ে নেবেন, এটা কিন্তু অবশ্যই করবেন। সমস্ত লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেল। এরপরে একটা করে লেচি নিয়ে তারপরে সামান্য তেল দিয়ে লুচির মতন বেলে নিতে হবে। লুচি এক একজন এক এক রকমভাবে বেলে, কেউ একদম পাতলা পাতলা করে, আবার কেউ একটু সামান্য মোটা রাখে। কিন্তু এই লুচিটা কিন্তু একটুখানি সামান্য মোটা রাখতে হবে। হাতে তুলে দেখিয়ে দিচ্ছি যে সামান্য একটু মোটাভাবে আমি বেলে নিয়েছি। এইভাবেই সমস্তগুলো বেলে নেব। আর একটাও সেমভাবে বেলে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা করে বেলে নেওয়া লেচি গরম তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেব। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভাজতে হবে। যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু হবে দুর্দান্ত। আর তেলে দেওয়া মাত্রই কিন্তু একদম পুরো সম্পূর্ণটা বলের মতন ফুলে উঠেছে। যেমন দেখতে সুন্দর আর খেতে তো তার থেকেও দ্বিগুণ টেস্ট।
নিচের পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে, উল্টে দিয়েছি ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন লুচিটা ফুলে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দুই পাটি বেশ লাল করে ভেজে নেব। দেখাই যাচ্ছে যে কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। একইভাবে অন্য যে বেলে নেওয়া লেচিগুলো রয়েছে সেগুলোকে বেলে নেব। সব সময় তো আমরা লুচি খাওয়ার কথা মনে পড়লেই ময়দা বা আটা দিয়ে করে থাকি। ঠিক এইভাবে আটা বা ময়দা ব্যবহার না করেও যে এত সুন্দর লুচি তৈরি হয়, যেটা নাকি খাওয়ার পরে বুঝতে পারবেন। আর সুজি দিয়ে যদি লুচি তৈরি করা হয় তাহলে কিন্তু একদম অনেকক্ষণ পর্যন্ত লুচিগুলো বেশ বলের মতন ফুলে থাকবে। লুচি যেমন ঠান্ডা হলে একদম নেতিয়ে যায়, সেটা কিন্তু হবে না, অনেকক্ষণ পর্যন্ত একদম ফুলকো ফুলকো ফুলে থাকবে। তৈরি হয়ে গেল আজকের একদম টেস্টি টেস্টি রেসিপি সুজি আর আলুর লুচি বা পুরি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।